Soma's Baking and Cooking থেকে আমি সোমা বলছি। আজ আপনাদের সাথে চলুন একটা মাছের রেসিপি শেয়ার করছি। আমাদের রোজকার বাঙালি বাড়িতে কিন্তু সবারই মাছটা কম্পালসারি রোজই থাকে মোটামুটি। তা রোজকার একঘেয়েমি কাটিয়ে একটু অন্যরকম আজকে বানাই। চলুন কি করে বানালাম একবার একটু দেখে নিই। এখানে রুই মাছ নিয়েছি ছ পিস, হাফ টিএসপি নুন দিয়ে দিলাম, হাফ টিএসপি হলুদ দিলাম, হাফ টিএসপিরও কম গোলমরিচের গুঁড়ো দিলাম, অল্প একটু কাঁচা সরষের তেল দিচ্ছি, দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে না, সেই জন্য সাধারণ মাছগুলোকেই যদি একটুখানি অন্যরকমভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। মাছটাকে মাখিয়ে নিলাম। এবার মাছটাকে একটু সরিয়ে রাখছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে হাফ করে নিয়ে এরকম গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চলুন পেঁয়াজটা আগে ফ্রাই করে নিই। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হাই ফ্লেমে আমি ভাজছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি লাল করে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম। এবার পেঁয়াজটা তুলে নিচ্ছি, একটু সাইডে নিয়ে চেপে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলে এখানে ছ সাত কোয়া রসুন নিয়েছি, সেটা হালকা করে ভেজে নিচ্ছি। রসুনের ফ্লেভারটাকে একটু স্ট্রং করার জন্য রসুনটাকে ভেজে নিচ্ছি।
রসুনটাকে লাল করে ভেজে নিলাম, রসুনটাও তুলে নিচ্ছি। পেঁয়াজের সাথে রসুনটাকেও তুলে নিলাম। এবার এখানে একটা বাটি নিলাম, তাতে দই দিচ্ছি এক চামচ, দু চামচ, তিন চামচ দই দিলাম। দইটাকে একটা কাঁটা চামচ দিয়ে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। দইটা ফেটিয়ে একটু স্মুথ করে নিলাম। এবার এখানে হাফ টিএসপি নুন দিলাম, হাফ টিএসপি হলুদ দিলাম, half T S P Kashmiri red chilli powder দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম। এটা রোস্টেড ধনের গুঁড়ো। আমি বাড়িতে সবসময় জিরে ধনেটাকে রোস্ট করে গুঁড়ো করে রাখি। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, ওরকম করে করলে হয় কি, রান্না করলে তার ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়। এবার পেঁয়াজ আর রসুন যেটা ভেজে রেখেছি সেটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। হাফ টিএসপি আদা বাটা দিলাম। এখানে তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। মৌরি গুঁড়ো দিলাম হাফ টিএসপি। মৌরি গুঁড়োতে এই রেসিপিটা কিন্তু মৌরি গুঁড়োতে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো ব্যবহার করলাম না। সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার মাছটা, কাঁচা মাছটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। আর এখানে একটা বড় ক্যাপসিকামের হাফটা এরকম লম্বা করে কেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। ক্যাপসিকামটাও এর সাথে মাখিয়ে নিচ্ছি। ক্যাপসিকামের ফ্লেভারটা না দারুণ সুন্দর আসছে এই রেসিপিতে। মাছটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি।
সব কিছু দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিলাম। এবার চলুন পরবর্তী প্রসিডিওরে যাই। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়েছি। পেঁয়াজ রসুন ভাজার যে তেলটা ছিল সেটা তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, কারণ এই তেলটার মধ্যে পেঁয়াজ রসুনের ফ্লেভারটা রয়েছে। তার সাথে আর একটু সরষের তেল অ্যাড করছি। তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে মাছের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। একটা একটা করে মাছ এরকম করে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। মশলাটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই বাটিটার মধ্যে সামান্য একটু জল নিচ্ছি, গরম জল। বাটিটাকে ভালো করে ধুয়ে এই জলটা অ্যাড করে দিলাম ওপরে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এবার একটু ঢেকে দিচ্ছি, মানে কমিয়ে মানে মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে ঢেকে দিচ্ছি। ধীরে ধীরে মাছটা কুক হোক। মিনিট চার পাঁচেক মতো ঢাকা ছিল। এবার ঢাকাটা খুলছি, মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এবার লো টু মিডিয়ামে ফ্লেমটাকে রেখে আর ঢাকা দেব না, এইভাবে আর একটু কুক হোক। আরও প্রায় চার পাঁচ মিনিট মতো কুক হলো। এবার খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা মুখটা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। গরম গরম ভাতের সাথে এরকম একটা মাছের রেসিপি হলে কিন্তু দারুণ জমে যায়। খুব কম সময়ে চটজলদি কিন্তু এই মাছের রেসিপিটা তৈরি হয়ে যায়। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।